হটাৎ করে আমাকে একদিনের জন্য Dhaka যেতে হচ্ছে, তো আমি বাসা থেকে বের হয়ে গেছি এবং আমাদের যে নতুন বাজার মোড়টি আছে সেখানে এসে হচ্ছে অটোর জন্য অপেক্ষা করতেছি। এবং এমন সময় দেখি আমার চাচাতো ভাই হচ্ছে আঙ্গারগাড়া বাজারে যাচ্ছে এবং তার মোটরসাইকেলে উঠে যাই। এবং আমাদের গ্রামের রাস্তাটা যে এত সুন্দর, এটা আসলে কখনো আমি অনুভব করি নাই। আজকে হচ্ছে ক্যামেরা ধরাতে এই জিনিসটা আমার ধরা পড়ছে। তো আসলে সত্যিই কিন্তু দুই ধারে হচ্ছে গাছ লাগানোর কারণে আমাদের গ্রামের যে রাস্তাটা, এটা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর দেখায়। আর এখন থেকে নিয়ত করছি হচ্ছে আমি বেসিক্যালি সাধারণত দিনে যে কাজগুলো করি এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার হয়তো ওইরকম কোনো যোগ্যতা নাই যে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব বা অশালীন কিছু করব, তো এই জন্য হয়তো আমি জানি যে আমি কখনো সফল হতে পারবো না, তবুও আমি চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে। তো আমি হচ্ছে বাজার থেকে সিএনজিতে কিন্তু উঠে গেছি। তো সিএনজি হচ্ছে প্রচুর স্পিডে চালাচ্ছে, আর ওনার হচ্ছে গ্যাস নিতে হবে, এই জন্য সে হচ্ছে কোনো প্রকার যাত্রী না নিয়েই হচ্ছে আমাকে নিয়েই হচ্ছে বালুকা চলে যাচ্ছে। তো ড্রাইভারটি অনেক ভালো ছিল এবং প্রচুর স্পিডে চালাচ্ছিল এবং আমারও হচ্ছে একটু তাড়াহুড়াই ছিল, যেহেতু আজকে শুক্রবার, তো জুম্মার নামাজ পড়ি এবং নামাজ পড়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে হচ্ছে বের হইতে একটু দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়। তো ঢাকার রাস্তা হচ্ছে অনেক ব্যাপার স্যাপার, জ্যাম আছে, অনেক কিছু আছে। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি আমাদের দৃষ্টিনন্দন মল্লিকবাড়ি ক্ষীর নদীর যে ব্রিজটি আছে সেটার উপরে। এখানে কিন্তু ঈদের সময় প্রচুর পরিমাণে লোক আসে এবং রাস্তা হচ্ছে পুরো ব্লক হয়ে যায়, অর্থাৎ গাড়ি যাওয়ার মতো কোনো জায়গায় থাকে না। আর এখন কিন্তু একদমই ফাঁকা। দেখেন কত সুন্দর, মানে এই ব্রিজটি আসলে অনেক দেখতে অনেক সুন্দর। তো এখানে হচ্ছে অনেক দূর থেকেও মানুষ ঘুরতে আসে, এজন্যই হচ্ছে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এরপরে হচ্ছে বালুকা থেকে যেহেতু আমি গাজীপুর চৌরাস্তায় গিয়ে নামবো, এই জন্য হচ্ছে রাজীব গাড়িতে উঠে যাই। যেহেতু আমি বেসিক্যালি সাধারণত শৌখিনেই চলাচল করি, কিন্তু শৌখিনের ব্যাপারটা হচ্ছে একটু ভিন্ন। যদি মহাখালী নামতাম তাহলে হয়তো শৌখিন ভালো হতো। যেহেতু চৌরাস্তায় নেমে যাবো এবং চৌরাস্তা থেকে হচ্ছে ভিআইপি দিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে হচ্ছে চলে যাব আজিমপুর, এই জন্যই মূলত রাজীবে ওঠা। তো বালুকা থেকে হচ্ছে একশো টাকা দিয়ে আমি চৌরাস্তার জন্য উঠে যাই এবং মাঝপথে ছিল আমাদের যাত্রা বিরতি। তো হচ্ছে গাড়িটি এখান থেকে পেট্রোল ভরতেছে এবং আমাদের হচ্ছে পাঁচ মিনিটের একটা বিরতি দেয়। এবং এরপর হচ্ছে আমি চৌরাস্তা নেমে এরপর ভিআইপি সাতাশে উঠে যাই। ভিআইপি সাতাশের একটি সুবিধা সেটি হলো ভিআইপি সাতাশ হচ্ছে এয়ারপোর্ট থেকে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার কারণে হচ্ছে অল্প সময়ে হচ্ছে সে ফার্ম গেট পৌঁছে যায় এবং এজন্যই হচ্ছে আমি এভাবে ভেঙে ভেঙে হচ্ছে ঢাকার পথে রওনা দিই। তো যাই হোক, এভাবে হচ্ছে অনেকটা সময় কম লাগে, অর্থাৎ আমি তিন থেকে চার ঘন্টার মধ্যেই হচ্ছে গ্রাম থেকে ঢাকায় আসতে পারি এবং ওই দিক দিয়ে গেলে একটু সময় বেশি লাগে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু বাসায় পৌঁছে গেছি। তো বাসায় পৌঁছে লিফটের জন্য অপেক্ষা করতেছি।
আর এভাবেই কিন্তু চার ঘন্টায় আমি গ্রামে থেকে ঢাকায় পৌঁছে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি শেয়ার করবেন।